আমি সঞ্জিত কুমার দে, জন্মসূত্রে আমি একজন বাংলাদেশের নাগরিক এবং আমি একজন সনাতন ধর্মাবলম্বী। তো আমার এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো যে আমি কয়েকটি মেসেজ দিতে চাই সনাতনী ধর্মাবলম্বী হিসেবে এবং বাংলাদেশের নাগরিক হিসেবে। গত কয়েকদিনে আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতে বেশ উদ্বেগজনক আমরা খবর দেখতে পাচ্ছি। বিশেষ করে বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু হিন্দু আছেন তাদের উপরে নাকি অত্যাচার করা হচ্ছে, যেটা সম্পূর্ণ গুজব। তো আমরা দেখতে পাচ্ছি যে ভারতের যে মিডিয়া, সে মিডিয়া তারা যে গুজবের খবরগুলি তারা প্রকাশ করছে প্রতিনিয়ত, সেই গুজবের খবরগুলি বিস্তরভাবে ছড়িয়ে পড়েছে পশ্চিম বাংলার এবং আসামে, যার প্রতিফলনে আমরা পশ্চিম বাংলার সীমান্তে আমরা হ্যাঁ দেখতে পেয়েছি যে পশ্চিমবাংলার যে রাজনৈতিক দল আছে বিজেপি, তারা ভারতে এসে তারা সীমান্তে এসে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে। তারা আমরা দেখতে পেয়েছি আমাদের সিলেট অঞ্চলে, সেখানেও তারা আসছে বাংলাদেশে প্রবেশের জন্যে। তো আসলে বাংলাদেশের আমরা যারা সনাতনে আছি আমরা খুব ভালো আছি। আমরা এখানে এখানে আমাদের মুসলমানরা সবসময় আমাদের পাশে থাকে, বন্ধু হিসেবে, ভাই হিসেবে আমরা মিলেমিশে থাকি, ব্যবসা বাণিজ্য করি, আমরা একসাথে উঠা বসা করি, সামাজিকতা করি। যেহেতু আমাদের এখানে হিন্দুর সংখ্যা কম, মুসলমানের সংখ্যা বেশি। তো আমরা ছেলেবেলা থেকে মুসলমানদের সাথে আমরা স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি, চাকরি জীবনেও মুসলমান যারা শিল্পপতি আছেন তাদের কোম্পানিতে চাকরি করেছি, সেখানে অনেক মুসলমান ছিল, হিন্দু ছিল, আমরা সবাই মিলেমিশে আমাদের জীবনের সুখ দুঃখগুলো আমরা ভাগাভাগি করেছি। তো ভারতের পশ্চিম বাংলার যে চ্যানেলগুলো, আসামে যে চ্যানেলগুলি, তারা যে মিথ্যা গুজব ছড়াচ্ছে, সেই গুজবগুলো আসলে আমাদের জন্যই ক্ষতিকারক, আমরা যারা বাংলাদেশি বাংলাদেশি আসি। কারণ তারা এটাই বলছে যে বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু হিন্দু আছে তাদের উপরে আক্রমণ করা হচ্ছে, যেটা আসলে খুবই মানে দুঃখজনক কথা। তো আমার বিনীত অনুরোধ যে ভারতীয় যে চ্যানেলগুলি, আপনারা যে হিন্দুদের উপরে যে আক্রমণ করা হচ্ছে, সে আক্রমণ কখন কোথায় হচ্ছে, কাকে আক্রমণ করা হচ্ছে আপনারা বিস্তারিত বলবেন, আপনাদের নিউজে বিস্তারিত থাকে না। আর আপনারা যারা পশ্চিম বাংলা, যারা আসামে আছেন, যারা বাংলাদেশিদের হোটেলে না ঢুকতে দেওয়ার নোটিশ টাঙিয়ে দিচ্ছেন, যারা সীমান্ত সিলগালা করে দিচ্ছেন, তাদের প্রতি অনুরোধ যে আপনারা যে নিউজগুলো দেখছেন, যে নিউজগুলো শুনছেন, সেখানে আপনারা জানার চেষ্টা করেন যে ঘটনাটা কখন এবং কোথায় ঘটেছে। আপনারা সেটা জানার পরে, সেটা সত্য মিথ্যা যাচাই করার পরে আপনারা বাংলাদেশিদের বিরুদ্ধে যে কোনো ধরনের আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু আপনারা যদি মিথ্যা, গুজব এবং ভিত্তিহীন যে সংবাদ বা যে দোষারোপ চাপিয়ে দিয়ে যদি আপনারা এগুলো করতে চান, তাহলে আমরা মনে করব যে এটা বাংলাদেশিদের বিরুদ্ধে আগ্রাসন ছাড়া আর কিছুই নয়। আর আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের সন্তান, আমরা ভারতীয় না। তো বাংলাদেশের সন্তান হিসেবে আমরা সংখ্যালঘু, আমরা এখানে মোটেই নির্যাতিত হচ্ছি না। আপনারা এটাকে ইস্যু করবেন না। আপনারা যদি আগ্রাসন করতেই চান তাহলে সেটা আপনারা আপনাদের অন্যভাবে আপনারা সেটা আপনাদের খুশি মতো করবেন, কিন্তু আমরা যারা বাংলাদেশের সংখ্যালঘু আছি, যারা হিন্দু আছে, আমাদেরকে আপনারা ইস্যু করবেন না। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, কারণ আমরা এখানে ভালো আছি, আমরা এখানে মিলেমিশে আছি। আর চিন্ময় কৃষ্ণ তিনি বাংলাদেশের নাগরিক, তিনি সেই আপনার হিন্দু ধর্মের উনি যে সংগঠনের উনি নেতা হোক না কেন, উনি গুরু হোক না কেন, কিন্তু উনি সবার গুরু না, উনি সবার নেতা না। হিন্দু হিসেবে আমার কোনো ধর্মীয় গুরু নেই, এরকম আমার মতো লক্ষ কোটি সনাতনীর ধর্মগুরু নেই, যারা সৃষ্টিকর্তাকে ধর্মগুরু হিসেবে যারা মনে করে, এর বাইরে তাদের কোনো ধর্মগুরু নেই। তারপরে ধর্মীয় অনুভূতি মানুষের মনের ব্যাপার, সেটা মনের ভিতরে থাকবে। আর চিন্ময় কৃষ্ণ তিনি যে হিন্দু মানুষজনকে হিন্দু মহাজোট নামে একত্রিত করেছিলেন, তো এরকম হিন্দু সংগঠন বাংলাদেশে অনেক আছে, সেখানে অনেক হিন্দু একত্রিত হয়। তো বাংলাদেশে হিন্দুদের যে একটা অংশ আছে, এই অংশ কিন্তু রাজনীতির সাথে যুক্ত আছে। এই অংশ কিন্তু একসময় সরকারের ক্ষমতায় থেকেছে। বাংলাদেশের অনেক হিন্দু সরকারের হ্যাঁ মন্ত্রী হয়েছেন, সরকারের এমপি হয়েছেন, এবং বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলার রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক হয়েছেন, সভাপতি হয়েছেন। তো সেরকম জায়গায় গিয়ে যে তারা যে একত্রিত হবে না, এটা তো আপনার ভুল কিছু না। তাই বলে বাংলাদেশের সব হিন্দু যে একত্রিত হয়েছে, সব হিন্দু যে মহাজোটে যুক্ত হয়েছে, সব হিন্দু যে মহাজোট, তেমনটি না। চিন্ময় কৃষ্ণ তার বিরুদ্ধে সরকারের অভিযোগ আছে এবং তিনি আইন প্রক্রিয়ার মাধ্যমে গ্রেপ্তার হয়েছেন, তার বিচার প্রক্রিয়াও চলছে। এটা বাংলাদেশের সম্পূর্ণ আভ্যন্তরীণ ব্যাপার। হ্যাঁ, এটা নিয়ে তো আসলে এখানে ইস্যু করার তো কিছু নেই। এটা নিয়ে তো বাংলাদেশে যে আগুন জ্বলছে, বাংলাদেশে যে সংখ্যালঘুদের যে নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, এটা নিয়ে ইস্যু করার কিছু নেই। বরঞ্চ এই যে চিন্ময় কৃষ্ণ তাকে গ্রেপ্তারের, তাকে ছাড়িয়ে নেওয়ার জন্যে যে তাণ্ডব চালানো হয়েছে, তার যে অনুসারীরা আছে তারা যে চট্টগ্রামে যে তাণ্ডব চালিয়েছেন, সেখানে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ করা হয়েছে, সেখানে বিচার বিভাগকে অবমাননা করা হয়েছে, আর সেখানে কয়েক ঘন্টা জেলখানার সেই গাড়িকে আটকে রাখা হয়েছে, আর সেখানে তছনছ করা হয়েছে, সেখানে একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। তো ধর্ম কখনো অকল্যাণের কথা বলে না। আমাদের হিন্দু ধর্মে আছে মিথ্যা বলা মহাপাপ, কিন্তু মিথ্যা বলাও একসময় ধর্মীয় রূপ নেয়। কখন সেটা? যে মানুষের জীবন বাঁচানোর ক্ষেত্রে। তো ধর্ম কখনো আপনার অকল্যাণকে ধর্ম কখনো সাপোর্ট করে না। যেখানে দেখবেন অকল্যাণ আছে সেখানেই ধর্ম অধর্মে পরিণত হয়।
তো আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা আছেন, আপনাদের সবার প্রতি আমার অনুরোধ, আমরা বাংলাদেশে হিন্দু মুসলমান আমরা একসাথে আছি, একসাথে আমরা এখানে ছোট থেকে বড় হয়েছি, সৃষ্টিকর্তার সেই দিন পর্যন্ত আমরা এখানে একসাথে সবাই ভালোভাবে আমরা বেঁচে থাকতে চাই। ধন্যবাদ সবাইকে। আমি সঞ্জিত কুমার দে, জন্মসূত্রে আমি একজন বাংলাদেশের নাগরিক এবং আমি একজন সনাতন ধর্মাবলম্বী। তো আমার এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো যে আমি কয়েকটি মেসেজ দিতে চাই সনাতনী ধর্মাবলম্বী হিসেবে এবং বাংলাদেশের নাগরিক হিসেবে। গত কয়েকদিনে আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতে বেশ উদ্বেগজনক আমরা খবর দেখতে পাচ্ছি। বিশেষ করে বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু হিন্দু আছেন তাদের উপরে নাকি অত্যাচার করা হচ্ছে, যেটা সম্পূর্ণ গুজব। তো আমরা দেখতে পাচ্ছি যে ভারতের যে মিডিয়া, সে মিডিয়া তারা যে গুজবের খবরগুলি তারা প্রকাশ করছে প্রতিনিয়ত, সেই গুজবের খবরগুলি বিস্তরভাবে ছড়িয়ে পড়েছে পশ্চিম বাংলার এবং আসামে, যার প্রতিফলনে আমরা পশ্চিম বাংলার সীমান্তে আমরা হ্যাঁ দেখতে পেয়েছি যে পশ্চিম বাংলার যে রাজনৈতিক দল আছে বিজেপি, তারা ভারতে এসে তারা সীমান্তে এসে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে। তারা আমরা দেখতে পেয়েছি আমাদের সিলেট অঞ্চলে, সেখানেও তারা আসছে বাংলাদেশে প্রবেশের জন্যে। তো আসলে বাংলাদেশের আমরা যারা সনাতনে আছি আমরা খুব ভালো আছি। আমরা এখানে এখানে আমাদের মুসলমানরা সবসময় আমাদের পাশে থাকে, বন্ধু হিসেবে, ভাই হিসাবে আমরা মিলেমিশে থাকি, ব্যবসা বাণিজ্য করি, আমরা একসাথে উঠা বসা করি, সামাজিকতা করি। যেহেতু আমাদের এখানে হিন্দুর সংখ্যা কম, মুসলমানের সংখ্যা বেশি, তো আমরা ছেলেবেলা থেকে মুসলমানদের সাথে আমরা স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি, চাকরি জীবনেও মুসলমান যারা শিল্পপতি আছেন তাদের কোম্পানিতে চাকরি করেছি, সেখানে অনেক মুসলমান ছিল, হিন্দু ছিল, আমরা সবাই মিলেমিশে আমাদের জীবনের সুখ দুঃখগুলো আমরা ভাগাভাগি করেছি। তো ভারতের পশ্চিম বাংলার যে চ্যানেলগুলো, আসামে যে চ্যানেলগুলি, তারা যে মিথ্যা গুজব ছড়াচ্ছে, সেই গুজবগুলো আসলে আমাদের জন্যই ক্ষতিকারক, আমরা যারা বাংলাদেশি বাংলাদেশি আসি। কারণ তারা এটাই বলছে যে বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু হিন্দু আছে তাদের উপরে আক্রমণ করা হচ্ছে, যেটা আসলে খুবই মানে দুঃখজনক কথা। তো আমার বিনীত অনুরোধ যে ভারতীয় যে চ্যানেলগুলি, আপনারা যে হিন্দুদের উপরে যে আক্রমণ করা হচ্ছে, সে আক্রমণ কখন কোথায় হচ্ছে, কাকে আক্রমণ করা হচ্ছে আপনারা বিস্তারিত বলবেন, আপনাদের নিউজে বিস্তারিত থাকে না। আর আপনারা যারা পশ্চিম বাংলা, যারা আসামে আছেন, যারা বাংলাদেশিদের হোটেলে না ঢুকতে দেওয়ার নোটিশ টাঙিয়ে দিচ্ছেন, যারা সীমান্ত সিলগালা করে দিচ্ছেন, তাদের প্রতি অনুরোধ যে আপনারা যে নিউজগুলো দেখছেন, যে নিউজগুলো শুনছেন, সেখানে আপনারা জানার চেষ্টা করেন যে ঘটনাটা কখন এবং কোথায় ঘটেছে। আপনারা সেটা জানার পরে, সেটা সত্য মিথ্যা যাচাই করার পরে আপনারা বাংলাদেশিদের বিরুদ্ধে যে কোনো ধরনের আপনারা সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু আপনারা যদি মিথ্যা, গুজব এবং ভিত্তিহীন যে সংবাদ বা যে দোষারোপ চাপিয়ে দিয়ে যদি আপনারা এগুলো করতে চান, তাহলে আমরা মনে করব যে এটা বাংলাদেশিদের বিরুদ্ধে আগ্রাসন ছাড়া আর কিছুই নয়। আর আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের সন্তান, আমরা ভারতীয় না। তো বাংলাদেশের সন্তান হিসেবে আমরা সংখ্যালঘু, আমরা এখানে মোটেই নির্যাতিত হচ্ছি না। আপনারা এটাকে ইস্যু করবেন না। আপনারা যদি আগ্রাসন করতেই চান তাহলে সেটা আপনারা আপনাদের অন্যভাবে আপনারা সেটা আপনাদের খুশি মতো করবেন, কিন্তু আমরা যারা বাংলাদেশের সংখ্যালঘু আছি, যারা হিন্দু আছে, আমাদেরকে আপনারা ইস্যু করবেন না। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, কারণ আমরা এখানে ভালো আছি, আমরা এখানে মিলেমিশে আছি। আর চিন্ময় কৃষ্ণ তিনি বাংলাদেশের নাগরিক, তিনি সেই আপনার হিন্দু ধর্মের উনি যে সংগঠনের উনি নেতা হোক না কেন, উনি গুরু হোক না কেন, কিন্তু উনি সবার গুরু না, উনি সবার নেতা না। হিন্দু হিসেবে আমার কোনো ধর্মীয় গুরু নেই, এরকম আমার মতো লক্ষ কোটি সনাতনীর ধর্মগুরু নেই, যারা সৃষ্টিকর্তাকে ধর্মগুরু হিসেবে যারা মনে করে, এর বাইরে তাদের কোনো ধর্মগুরু নেই। তারপরে ধর্মীয় অনুভূতি মানুষের মনের ব্যাপার, সেটা মনের ভিতরে থাকবে। আর চিন্ময় কৃষ্ণ তিনি যে হিন্দু মানুষজনকে হিন্দু মহাজোট নামে একত্রিত করেছিলেন, তো এরকম হিন্দু সংগঠন বাংলাদেশে অনেক আছে, সেখানে অনেক হিন্দু একত্রিত হয়। তো বাংলাদেশে হিন্দুদের যে একটা অংশ আছে, এই অংশ কিন্তু রাজনীতির সাথে যুক্ত আছে। এই অংশ কিন্তু একসময় সরকারের ক্ষমতায় থেকেছে। বাংলাদেশের অনেক হিন্দু সরকারের মন্ত্রী হয়েছেন, সরকারের এমপি হয়েছেন, এবং বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলার রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক হয়েছেন, সভাপতি হয়েছেন। তো সেরকম জায়গায় গিয়ে যে তারা যে একত্রিত হবে না, এটা তো আপনার ভুল কিছু না। তাই বলে বাংলাদেশের সব হিন্দু যে একত্রিত হয়েছে, সব হিন্দু যে মহাজোটে যুক্ত হয়েছে, সব হিন্দু যে মহাজোট, তেমনটি না। চিন্ময় কৃষ্ণ তার বিরুদ্ধে সরকারের অভিযোগ আছে এবং তিনি আইন প্রক্রিয়ার মাধ্যমে গ্রেপ্তার হয়েছেন, তার বিচার প্রক্রিয়াও চলছে। এটা বাংলাদেশের সম্পূর্ণ আভ্যন্তরীণ ব্যাপার। হ্যাঁ, এটা নিয়ে তো আসলে এখানে ইস্যু করার তো কিছু নেই। এটা নিয়ে তো বাংলাদেশে যে আগুন জ্বলছে, বাংলাদেশে যে সংখ্যালঘুদের যে নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, এটা নিয়ে ইস্যু করার কিছু নেই। বরঞ্চ এই যে চিন্ময় কৃষ্ণ তাকে গ্রেপ্তারের, তাকে ছাড়িয়ে নেওয়ার জন্যে বা যে তাণ্ডব চালানো হয়েছে, তার যে অনুসারীরা আছে তারা যে চট্টগ্রামে যে তাণ্ডব চালিয়েছেন, সেখানে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ করা হয়েছে, সেখানে বিচার বিভাগকে অবমাননা করা হয়েছে, আর সেখানে কয়েক ঘন্টা জেলখানার সেই গাড়িকে আটকে রাখা হয়েছে, আর সেখানে তছনছ করা হয়েছে, সেখানে একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। তো ধর্ম কখনো অকল্যাণের কথা বলে না। আমাদের হিন্দু ধর্মে আছে মিথ্যা বলা মহাপাপ, কিন্তু মিথ্যা বলাও একসময় ধর্মীয় রূপ নেয়। কখন সেটা? যে মানুষের জীবন বাঁচানোর ক্ষেত্রে।
তো ধর্ম কখনো আপনারা অকল্যাণকে ধর্ম কখনো সাপোর্ট করে না। যেখানে দেখবেন অকল্যাণ আছে সেখানেই ধর্ম অধর্মে পরিণত হয়। তো আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা আছেন, আপনাদের সবার প্রতি আমার অনুরোধ, আমরা বাংলাদেশে হিন্দু মুসলমান আমরা একসাথে আছি, একসাথে আমরা এখানে ছোট থেকে বড় হয়েছি, সৃষ্টিকর্তার সেই দিন পর্যন্ত আমরা এখানে একসাথে সবাই ভালোভাবে আমরা বেঁচে থাকতে চাই। ধন্যবাদ সবাইকে। আমি সঞ্জিত কুমার দে, জন্মসূত্রে আমি একজন বাংলাদেশের নাগরিক এবং আমি একজন সনাতন ধর্মাবলম্বী। তো আমার এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো যে আমি কয়েকটি মেসেজ দিতে চাই সনাতনী ধর্মাবলম্বী হিসেবে এবং বাংলাদেশের নাগরিক হিসেবে। গত কয়েকদিনে আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতে বেশ উদ্বেগজনক আমরা খবর দেখতে পাচ্ছি। বিশেষ করে বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু হিন্দু আছেন তাদের উপরে নাকি অত্যাচার করা হচ্ছে, যেটা সম্পূর্ণ গুজব। তো আমরা দেখতে পাচ্ছি যে ভারতের যে মিডিয়া, সে মিডিয়া তারা যে গুজবের খবরগুলি তারা প্রকাশ করছে প্রতিনিয়ত, সেই গুজবের খবরগুলি বিস্তরভাবে ছড়িয়ে পড়েছে পশ্চিম বাংলার এবং আসামে, যার প্রতিফলনে আমরা পশ্চিম বাংলার সীমান্তে আমরা হ্যাঁ দেখতে পেয়েছি যে পশ্চিম বাংলার যে রাজনৈতিক দল আছে বিজেপি, তারা ভারতে এসে তারা সীমান্তে এসে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে। তারা আমরা দেখতে পেয়েছি আমাদের সিলেট অঞ্চলে সেখানেও তারা আসছে বাংলাদেশে প্রবেশের জন্যে। তো আসলে বাংলাদেশের আমরা যারা সনাতনে আছি আমরা খুব ভালো আছি। আমরা এখানে এখানে আমাদের মুসলমানরা সবসময় আমাদের পাশে থাকে, বন্ধু হিসেবে, ভাই হিসাবে আমরা মিলেমিশে থাকি, ব্যবসা বাণিজ্য করি, আমরা একসাথে উঠা বসা করি, সামাজিকতা করি। যেহেতু আমাদের এখানে হিন্দুর সংখ্যা কম, মুসলমানের সংখ্যা বেশি। তো আমরা ছেলেবেলা থেকে মুসলমানদের সাথে আমরা স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি, চাকরি জীবনেও মুসলমান যারা শিল্পপতি আছেন তাদের কোম্পানিতে চাকরি করেছি, সেখানে অনেক মুসলমান ছিল, হিন্দু ছিল, আমরা সবাই মিলেমিশে আমাদের জীবনের সুখ দুঃখগুলো আমরা ভাগাভাগি করেছি। তো ভারতের পশ্চিম বাংলার যে চ্যানেলগুলো, আসামে যে চ্যানেলগুলি তারা যে মিথ্যা গুজব ছড়াচ্ছে, সেই গুজবগুলো আসলে আমাদের জন্যই ক্ষতিকারক, আমরা যারা বাংলাদেশে বাংলাদেশে আসি। কারণ তারা এটাই বলছে যে বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু হিন্দু আছে তাদের উপরে আক্রমণ করা হচ্ছে, যেটা আসলে খুবই মানে দুঃখজনক কথা। তো আমার বিনীত অনুরোধ যে ভারতীয় যে চ্যানেলগুলি, আপনারা যে হিন্দুদের উপরে যে আক্রমণ করা হচ্ছে, সে আক্রমণ কখন কোথায় হচ্ছে, কাকে আক্রমণ করা হচ্ছে আপনারা বিস্তারিত বলবেন, আপনাদের নিউজে বিস্তারিত থাকে না। আর আপনারা যারা পশ্চিম বাংলা, যারা আসামে আছেন, যারা বাংলাদেশিদের হোটেলে না ঢুকতে দেওয়ার নোটিশ টাঙিয়ে দিচ্ছেন, যারা সীমান্ত সিলগালা করে দিচ্ছেন, তাদের প্রতি অনুরোধ যে আপনারা যে নিউজগুলো দেখছেন, যে নিউজগুলো শুনছেন, সেখানে আপনারা জানার চেষ্টা করেন যে ঘটনাটা কখন এবং কোথায় ঘটেছে। আপনারা সেটা জানার পরে, সেটা সত্য মিথ্যা যাচাই করার পরে আপনারা বাংলাদেশিদের বিরুদ্ধে যে কোনো ধরনের আপনারা সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু আপনারা যদি মিথ্যা, গুজব এবং ভিত্তিহীন যে সংবাদ বা যে দোষারোপ চাপিয়ে দিয়ে যদি আপনারা এগুলো করতে চান, তাহলে আমরা মনে করব যে এটা বাংলাদেশিদের বিরুদ্ধে আগ্রাসন ছাড়া আর কিছুই নয়। আর আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের সন্তান, আমরা ভারতীয় না। তো বাংলাদেশের সন্তান হিসেবে আমরা সংখ্যালঘু, আমরা এখানে মোটেই নির্যাতিত হচ্ছি না। আপনারা এটাকে ইস্যু করবেন না। আপনারা যদি আগ্রাসন করতেই চান তাহলে সেটা আপনারা আপনাদের অন্যভাবে আপনারা সেটা আপনাদের খুশি মতো করবেন, কিন্তু আমরা যারা বাংলাদেশের সংখ্যালঘু আছি, যারা হিন্দু আছে, আমাদেরকে আপনারা ইস্যু করবেন না। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, কারণ আমরা এখানে ভালো আছি, আমরা এখানে মিলেমিশে আছি। আর চিন্ময় কৃষ্ণ তিনি বাংলাদেশের নাগরিক, তিনি সেই আপনার হিন্দু ধর্মের উনি যে সংগঠনের উনি নেতা হোক না কেন, উনি গুরু হোক না কেন, কিন্তু উনি সবার গুরু না, উনি সবার নেতা না। হিন্দু হিসেবে আমার কোনো ধর্মীয় গুরু নেই, এরকম আমার মতো লক্ষ কোটি সনাতনীর ধর্মগুরু নেই, যারা সৃষ্টিকর্তাকে ধর্মগুরু হিসেবে যারা মনে করে, এর বাইরে তাদের কোনো ধর্মগুরু নেই। তারপরে ধর্মীয় অনুভূতি মানুষের মনের ব্যাপার, সেটা মনের ভিতরে থাকবে। আর চিন্ময় কৃষ্ণ তিনি যে হিন্দু মানুষজনকে হিন্দু মহাজোট নামে একত্রিত করেছিলেন, তো এরকম হিন্দু সংগঠন বাংলাদেশে অনেক আছে, সেখানে অনেক হিন্দু একত্রিত হয়। তো বাংলাদেশে হিন্দুদের যে একটা অংশ আছে, এই অংশ কিন্তু রাজনীতির সাথে যুক্ত আছে। এই অংশ কিন্তু একসময় সরকারের ক্ষমতায় থেকেছে। বাংলাদেশের অনেক হিন্দু সরকারের মন্ত্রী হয়েছেন, সরকারের এমপি হয়েছেন, এবং বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলার রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক হয়েছেন, সভাপতি হয়েছেন। তো সেরকম জায়গায় গিয়ে যে তারা যে একত্রিত হবে না, এটা তো আপনার ভুল কিছু না। তাই বলে বাংলাদেশের সব হিন্দু যে একত্রিত হয়েছে, সব হিন্দু যে মহাজোটে যুক্ত হয়েছে, সব হিন্দু যে মহাজোট, তেমনটি না। চিন্ময় কৃষ্ণ তার বিরুদ্ধে সরকারের অভিযোগ আছে এবং তিনি আইন প্রক্রিয়ার মাধ্যমে গ্রেপ্তার হয়েছেন, তার বিচার প্রক্রিয়াও চলছে। এটা বাংলাদেশের সম্পূর্ণ আভ্যন্তরীণ ব্যাপার। হ্যাঁ, এটা নিয়ে তো আসলে এখানে ইস্যু করার তো কিছু নেই। এটা নিয়ে তো বাংলাদেশে যে আগুন জ্বলছে, বাংলাদেশে যে সংখ্যালঘুদের যে নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, এটা নিয়ে ইস্যু করার কিছু নেই। বরঞ্চ এই যে চিন্ময় কৃষ্ণ তাকে গ্রেপ্তারের, তাকে ছাড়িয়ে নেওয়ার জন্যে বা যে তাণ্ডব চালানো হয়েছে, তার যে অনুসারীরা আছে তারা যে চট্টগ্রামে যে তাণ্ডব চালিয়েছেন, সেখানে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ করা হয়েছে, সেখানে বিচার বিভাগকে অবমাননা করা হয়েছে, আর সেখানে কয়েক ঘন্টা জেলখানার সেই গাড়িকে আটকে রাখা হয়েছে, আর সেখানে তছনছ করা হয়েছে, সেখানে একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। তো ধর্ম কখনো অকল্যাণের কথা বলে না। আমাদের হিন্দু ধর্মে আছে মিথ্যা বলা মহাপাপ, কিন্তু মিথ্যা বলাও একসময় ধর্মীয় রূপ নেয়। কখন সেটা? যে মানুষের জীবন বাঁচানোর ক্ষেত্রে।
তো ধর্ম কখনো আপনার অ- অকল্যাণকে ধর্ম কখনো সাপোর্ট করে না। যেখানে দেখবেন অকল্যাণ আছে, সেখানেই ধর্ম অধর্মে পরিণত হয়। তো আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা আছেন, আপনাদের সবার প্রতি আমার অনুরোধ, আমরা বাংলাদেশে হিন্দু মুসলমান আমরা একসাথে আছি, একসাথে আমরা এখানে ছোট থেকে বড় হয়েছি, সৃষ্টিকর্তার সেই দিন পর্যন্ত আমরা এখানে একসাথে সবাই।